একা জীবন কিন্তু অনেক সুন্দর। গুড মর্নিং, আমার আজকে ছোট্ট একটা ব্লগে তোমাদের welcome করছি। এখন দেখতেই পাচ্ছ বাইরের আলো দেখে যে অনেকটা বেলা হয়েছে। আজকে আমি বাড়িতে একা, তো সেই কারণে দেরিতেই ঘুম থেকে উঠলাম। যেদিন যেদিন আমি বাড়িতে একা থাকি সেদিন সেদিন একটু কিন্তু দেরিতে ঘুম থেকে উঠি, আমার মতো করে সময়টা কাটাই। তো উঠেই সবার ফার্স্টে খেয়ে নিলাম চা, তারপর দেখো একটু ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর ঘর পরিষ্কার যতক্ষণ না হয় ততক্ষণ কিন্তু মনটাও ভালো লাগে না। আর ঘরের বিছানা পরিষ্কার মানে মনে হয় ঘরের প্রায় অর্ধেক কাজই হয়ে গেছে। তো দুই ঘরের বিছানা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর স্নান সেরে যাব পুজো করতে। তো দেখো পুজো করা হয়েও যাচ্ছে। মাঝে মাঝে একা থাকতেও বেশ ভালো লাগে। আর যবে থেকে আমি Durgapur এ এসেছি তবে থেকে বেশিরভাগ সময়টা কিন্তু আমি একাই থাকি। থাকতে থাকতে এখন অভ্যাস হয়ে গেছে। কিন্তু একটা সময় ছিল যখন প্রথম প্রথম এসেছি এখানে, তখন কিন্তু একদম মন ভালো লাগতো না, মনে হতো যে বাড়ি চলে যাই। কিন্তু থাকতে যেহেতু হবে, আস্তে আস্তে সয়ে গেছে। তো দেখো চলে এসেছি পাড়ার একটা দোকানে। আর দোকানে আসার পথে দেখলাম একটা বাড়িতে কত সুন্দর ব্রকলি ফুলকপি হয়েছে, দেখেও বেশ ভালো লাগছিলো। তো বাজার থেকে দু একটা জিনিস নিয়ে ঘরেও চলে এসেছি। আর ঘরে তো এসেছি, পিছন ঘুরে দেখলাম এ দেখো কে এসছে। আমি বুঝতেও পারিনি, দরজাটা খোলা ছিল বলে ঢুকে গেছে ঘরের ভেতরে। আসলে ওদেরকে যেহেতু মাঝে মাঝে আমি কিছু খাবার খাওয়ার জন্য দিই, তো সেই কারণে ওরা আমাদের বাড়ির আশপাশটাই থাকে। তো দরজা খোলা বলে যে আমার পিছু পিছু চলে এসছে আমি আর বুঝতে পারিনি। দোকান থেকে এনেছিলাম একটা টক দই আর এনেছি বিস্কুট। বিস্কুটটা অবশ্য এদের জন্যই এনেছি, ওরা যেহেতু মাঝে মাঝেই আসে আর সব সময় তো ঘরে ভাত থাকে না যে ভাত দেবো কি তরকারি থাকে না, তো সেই কারণে বিস্কুটটা মাঝে মাঝে দিই। আর ওরা পার্লেজি খেতে কিন্তু বেশ ভালোবাসে। তো কীরকম খিদে পেয়েছে দেখেই বুঝতে পারছো, ওরা একটু খাবার পেলে এতটা খুশি হয়ে যায়, দেখেও বেশ ভালো লাগে আমার। তো আবার ঘরে চলে আসলাম। এবার রান্না করার পালা। এখনও রান্না করিনি। আর শুভ্র যেহেতু আজকে বাড়িতে খাবে না, আমার একার জন্যই রান্না করতে হবে। প্রেশারে বসিয়ে দিয়েছি ভাত। আগে যখন শুভ্র বাড়িতে থাকতো না, আমি একা খেতাম, তো সেই সময়টা আমি বেশিরভাগ রুটি বানিয়ে নিতাম, রুটি একটা তরকারি করে খেয়ে নিতাম। আর এখন যেহেতু আমার সঙ্গে আরও সাঙ্গপাঙ্গ আছে, মানে কুকুরের বাচ্চা বিড়ালের বাচ্চাগুলো আছে, তো সেই কারণে আমি ভাতই রান্না করি, যেন আমিও খেতে পারি আর ওদেরকেও খাওয়াতে পারি। না হলে ওরা এসে এমনভাবে দাঁড়িয়ে থাকে যে খাবার না দিয়েও পারি না। তো আজকে যেহেতু আমি একাই খাবো, সে কারণে বেগুন ভাজা আর একটু টমেটো আলু দিয়ে ডাল করে নিয়েছি। আমার খুব ভালো লাগে টকটকভাবে খেতে। কাঁচা লঙ্কাটা খেয়ে দেখলাম খুব একটা ঝাল।